মোদি হটাও আন্দোলন, মোদির বিরুদ্ধে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে কোটি কোটি মানুষ। থালাপাতি বিজয়, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, তারা কিন্তু প্রধান কয়েকটি রাজনৈতিক দল, তারা মোদির বিরুদ্ধে চলে গিয়েছে। মোদি ভোট চুরি করে ক্ষমতায় এসেছে প্রমাণ দিয়েছে রাহুল গান্ধী। বিজেপি নেতাদের উপর হামলা একের পর এক ঘটে চলেছে। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী ঘর থেকে বেরোতে পারছেন না, ঘর থেকে বেরোলেই তাকে পিটাচ্ছে সাধারণ জনগণ। এরই মধ্যে কিন্তু শেখ হাসিনাও পড়েছেন মহাবিপদে। সেখানে গিয়ে তিনি যে বিপদে পড়েছেন, তিনি বাংলাদেশে থাকলেও কিন্তু এত বিপদ তার থাকতো না। কেননা বাংলাদেশে থাকলে তাকে শুধু গ্রেপ্তার করা হতো, তাকে জেলে নেওয়া হতো, কিন্তু সেখানে এখন মৃত্যুর ভয়ে আছেন তিনি। শেখ হাসিনার পিঠের চামড়া তুলে নেব আমরা, এরকম স্লোগান দিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে কলকাতার মানুষ। এই ভিডিওতে আপনারা দেখেছেন শুরুতেই কিছু ভিডিও। দর্শক, আপনি কি চান নরেন্দ্র মোদী পদত্যাগ করুক, শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।